আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি এবং প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে তুলে ধরব। তো আজকে মঙ্গলবার ১১ই ফেব্রুয়ারি ২০২৫ ইংরেজি, ২৮শে মাঘ ১৪৩১ বাংলা, ১১ই শাবান ১৪৪৬ হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে ধীরে ধীরে আলোচনা করব। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো ৫টা ১৪ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৫টা ৫৪ মিনিটে। ফজরের নামাজের রক্ত শুরু হবে ৫টা ১৮ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ৬টা ৩৪ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১২টা ১৪ মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে ৪টা ১৪ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ১৫ মিনিটে এবং আসরের নামাজের রক্ত শেষ হবে ৫টা ৫০ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৫টা ৫৪ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ৭টা ৬ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৭টা ৭ মিনিটে, এশার নামাজের রক্ত আজকে শেষ হবে ৫টা ১৩ মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ হলো তিনটা। সূর্যোদয় অর্থাৎ সকালে ৬টা ৩৫ থেকে নিয়ে ৬টা ৫০ পর্যন্ত, দুপুরে ১২টা ৮ থেকে নিয়ে ১২টা ১৩ পর্যন্ত এবং সন্ধ্যায় ৫টা ৩৫ থেকে নিয়ে ৫টা ৫০ পর্যন্ত। এর মাঝখানে আপনারা কোনো প্রকার নামাজ পড়তে আপনারা পারবেন না। এবং আজকে সূর্যাস্ত যাবে ৫টা ৫১ মিনিটে এবং আজকে সূর্যোদয় হবে ৬টা ৩৪ মিনিটে। এ কারণে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আপনাদের মাঝে আলোচনা করব। বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনার বিয়োগ করবেন চট্টগ্রাম ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রাম ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন, যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচি রয়েছে তার থেকে এ করে বিভাগ বেশি করবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো আমরা নিয়েছি ইসলামী ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।